নমস্কার বন্ধুরা, ফিরে এলাম আরও একটি ভিডিও নিয়ে। জ্যোতিষশাস্ত্র অনুসারে জুলাই মাস খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই মাসে অনেক প্রধান গ্রহ তাদের রাশি পরিবর্তন করবে। নয়ই জুলাই বৃহস্পতি উদিত হবে আর তেরোই জুলাই শনি মীন রাশিতে বিপরীতমুখী হবে। ষোলোই জুলাই সূর্য কর্কট রাশিতে প্রবেশ করবে, আঠেরোই জুলাই বুধ কর্কট রাশিতে প্রবেশ করবে এবং চব্বিশে জুলাই একই রাশিতে অস্ত যাবে। ছাব্বিশে জুলাই শুক্র মিথুন রাশিতে প্রবেশ করবে এবং আঠাশে জুলাই মঙ্গল কন্যা রাশিতে প্রবেশ করবে। এর ফলে অনেক শুভ এবং অশুভ যোগ তৈরি হবে এবং ভাগ্যের দরজা খুলবে পাঁচটি রাশির। এবার জেনে নেওয়া যাক এই পাঁচটি রাশি কোনগুলি। প্রথমেই রয়েছে মেষ রাশি। জুলাই মাসটি মেষ রাশির জাতকদের জন্য কেরিয়ারের দিক থেকে খুবই ভালো হবে। এই সময়কালে আপনি বিদেশে কাজ করার সুযোগ পাবেন। এছাড়াও আপনার ব্যবসার প্রসার বৃদ্ধি পাবে, আপনার আর্থিক অগ্রগতি হবে এবং আপনার ব্যয় হ্রাস পাওয়ার সঙ্গে সঙ্গে সঞ্চয়ের জন্য আপনার কাছে অনেক বিকল্প উপলব্ধ হবে। এরপরেই রয়েছে মিথুন রাশি। জুলাই মাসটি মিথুন রাশিতে সূর্য, বৃহস্পতি এবং বুধের অবস্থানের সঙ্গে শুরু হবে। এর ফলে বুধাদিত্য যোগ এবং গুরু আদিত্য যোগ একত্রিত হবে। এই সময়কালে আপনি পরোক্ষভাবে অর্থ লাভ করবেন। এছাড়াও পদোন্নতির সম্ভাবনা রয়েছে এবং আপনার কাছ থেকে আপনি আর্থিক সুবিধাও পাবেন। জুলাই মাসটি তুলা রাশির জাতকদের জন্য ভালো হতে চলেছে। এই সময়কালে আপনার সামনে উন্নতির অনেক সুযোগ আসবে। আপনি আপনার অর্থ ফেরত পাবেন। এছাড়াও আপনি কাজের জন্য বিদেশে যাওয়ার সুযোগ পেতে পারেন। পাশাপাশি বন্ধুদের সঙ্গে আপনার সম্পর্কও ভালো থাকবে। জুলাই মাসটি মকর রাশির জাতকদের জন্য খুবই বিশেষ হতে চলেছে। এই সময়কালে আপনি কর্মক্ষেত্রে আপনার সহকর্মীদের কাছ থেকে ভালো সমর্থন পাবেন। এছাড়াও আপনি আপনার কর্মক্ষেত্রে নতুন পরিকল্পনা বাস্তবায়ন করতে পারেন। আপনার বিবাহিত জীবন আগের চেয়ে ভালো হবে। সর্বশেষে আসি মীন রাশিতে। মীন রাশির জাতক জাতিকাদের জন্য জুলাই মাস পদোন্নতি, বেতন বৃদ্ধি এবং অগ্রগতির অনেক সুযোগ নিয়ে আসবে। এই সময়কালে আপনি আপনার কঠোর পরিশ্রমের ফল পাবেন। এছাড়া দেবী লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ আপনার ওপর থাকবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওটি আসার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান চলে আসে। ভালো থাকবেন, নমস্কার।